বন্ধুরা, এবিএস ব্রেক সম্পর্কে আপনারা ইউটিউবে, ফেসবুকে অনেক ভিডিও দেখছেন, আপনাদের সঠিক ধারণা নিতে পারেন নাই। সো আমার আজকের এই ভিডিওতে আমি এবিএস সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের পর থেকে আপনারা আর এবিএস নিয়ে বিভ্রান্তিতে থাকা লাগবে না। সো আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি কোন দিক দিয়ে যাই, রাস্তার করুণ অবস্থা গাইস। হুম, খাদে না পড়লেই হয়। অটো খাদে পড়ছে, আমি ওই দিক দিয়ে যাবো না, আমি এদিক দিয়ে যাই। বাইকটা কালকে ওয়াশ করছি, আজকেই শেষ। এই জায়গাটার কাজ করাইতেছে না কি জন্য বুঝতেছি না। সরকার তো টাকা দিতেছে, হয়তো এই যে ছুটির কারণে এরা আসতেছে না, কাজও করতেছে না, লোক আসতেছে না। এই প্রত্যেকটা সেক্টরই বন্ধ এখন আপাতত। ঈদের সাত আট দিন হয়েছে, মেবি দশ বারো দিন পর সবাই চলে আসবো। যেটা বলতেছিলাম, এবিএস এবিএস হচ্ছে anti-lock braking system, যেটা হচ্ছে মূলত সাধারণভাবে বলতে গেলে থেমে থেমে কাজ করা। এবিএসটা মূলত থেমে থেমেই কাজ করে। ওকে, বাজারটা পার হয় তারপর আপনাদের সাথে আলোচনা করতেছি। বাজারে অনেক ক্লাউড, অনেক মানুষ, অটো। ওকে, আস্তে। সমস্যা কি, আপনি গাড়ি লাগাইছেন কেন? আপনি গাড়ি লাগাইছেন কেন? আপনি ওইদিকে গেছেন কেন? এই সাইডে জায়গায় ওই সাইডে গেছেন কেন? আপনি ইয়ে দেখতেছেন না, আপনি ইন্ডিকেটর দেখতেছেন না?
আরে খাচ্ছে, রান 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 আছে, খাচ্ছে লাইন খাচ্ছে।
যাই হোক গাইস, বাজারের ভিতরে অটো যেভাবে চালায় ওরা, মানে হচ্ছে কি আপনারে অটো দিয়ে মাইরা ফেলবো। এটা হচ্ছে মুন্সিরহাট বাজার। আমার এই প্রতিনিয়ত এইভাবে লাগায়। আপনারা দেখছেন আমার এখানে ভুল আছে কি না, ইন্ডিকেটরও দিছি। হয় কি মুরব্বীরা, মুরব্বিগুলো বেশি এরকম করে, এদের রক্ত গরম থায়, মুরব্বি তো হুঁশও কম থায়, এই কারণে এরা এইভাবে এরকম করে।
যাই হোক, যেটা বলতেছিলাম এবিএস সম্পর্কে, anti-lock braking system যেটা থেমে থেমে কাজ করে। যেমন কি যদি কোনো আপনাদেরকে সহজভাবে বুঝাতে চাই তাহলে আমাদের যে ব্রেক ক্যালিপারটা আছে, এই ক্যালিপার থেকে মূলত মাস্টার সিলিন্ডারে আমরা এই ব্রেক ক্যালিপার যখন চাপ দিই তখন মাস্টার সিলিন্ডারে যে ফুয়েল থাকে এক ধরনের, ওই ফুয়েলটা গিয়ে আপনার বড় একটা লিভারের মাধ্যমে মানে কেবলের মাধ্যমে আপনার এটা মাস্টার সিলিন্ডার থেকে ব্রেক ক্যালিপারে যায়। ওইখান থেকে পিস্টনের উপরে অনেক বাইকে দুইটাও, অনেক ব্রেকে, অনেক বাইকের ব্রেকে দুইটাও পিস্টন থাকে, ওই পিস্টনের উপরে প্রেশার ক্রিয়েট করে, প্রেশার দেয়। ওইখান থেকে ডিস্ক ব্রেকে ব্রেক শু যেটা ওইটার উপরে প্রেশার দেয়, ওইখান থেকে ডিস্ক যেটা ডিস্ক ব্রেক ওইখানে আপনার প্রেশার ক্রিয়েট করে। তো এভাবে সাধারণ ডিস্ক ব্রেকটা কাজ করে। আর এবিএস ব্রেকটা কাজ করে হচ্ছে গিয়ে আপনার এটা এই ডিরেক্টলি ওইখানে না গিয়ে আপনার একটা ডিভাইস লাগানো থাকে, এবিএস সেন্সর ডিভাইস, ওই সেন্সর ডিভাইসে যায়। সেন্সর ডিভাইসে যাওয়ার পরে ওইখান থেকে আপনার হচ্ছে গিয়ে সেন্সর ওই ফুয়েলটার ওইখান থেকেই কিছু কিছুভাবে মানে হালকা ছাড়ে দেয়, হালকা ছাড়ে আবার দেয়, এরকমভাবে আপনার ওই ডিভাইসটা এবিএস যে ডিভাইসটা, ওই ডিভাইসটা আপনার ফুয়েলটাকে আপনার ডিস্ক ক্যালিপারে পাঠায়। ওইখান থেকে আবার এরকম আপনার পাম্পিং হয়ে আপনার এই পিস্টনের উপরে চাপ ক্রিয়েট করে, পিস্টন থেকে আপনার ব্রেকের মধ্যে, ব্রেক শুর মধ্যে চাপ ক্রিয়েট করে, তখন ব্রেক শু ব্রেক ডিস্কের মধ্যে যে কাজ করে। তো এভাবে মূলত এবিএস ব্রেকটা কাজ করে। এবিএস ব্রেক সর্বপ্রথম বিএমডাব্লিউ বাইকে উনিশশো অষ্টআশি সালে সালে ইউজ করা হয়েছিল। তার আগে বিমানে, বড় বড় বিমানে, গাড়িতে, লাক্সারিয়াস যে গাড়িগুলো আছে ওইগুলো, ওই গাড়িগুলোতে সর্বপ্রথম এবিএস গাড়ি এবিএসটা লাগানো হয়, তারা ইউজ করে তখন ওই বড় বড় গাড়িতে বা বিমানে। তারপর উনিশশো অষ্টআশি সালে বিএমডাব্লিউতে শিফটিং হয়। বিএম তারপর উনিশশো অষ্টআশি সালে বিএমডাব্লিউ কোম্পানি এটা ইনস্টল করে বাইকের মধ্যে। এরপর থেকে আস্তে আস্তে এখন প্রত্যেকটা বাইকে এবিএস থাকে। আমারটাতে যদিও নাই, আমি এবিএস সিস্টেমটা কিনি নাই, নন এবিএস কিনছি, কারণ এবিএস সিস্টেম কিনতে গেলে আর একটু টাকা বেশি লাগে। সো আমার বাজেট কম ছিল, তখন আমি এরকমটাই কিনছি যে এবিএস নন এবিএস ছাড়াটা। আর এবিএস কিনতে গেলে আরও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেশি গুনতে হয়। তবে আমি আশা আমি বলবো আপনাদেরকে সাজেস্ট করবো যে এবিএস বাইকে কিনুন, কারণ যারা নতুন আছেন বা পুরাতন যারা আছেন তারা অবশ্য এবিএস না কিনলেও চলে, তারা এক্সপার্ট আছেন ব্রেক সম্পর্কে। আর যারা নতুন আছেন তারা এবিএসটাই কিনুন, কারণ এবিএসটা কিনলে আপনার এখানে জীবনের ঝুঁকিটা অনেকটাই কমে যায়। মূলত এ থেমে থেমে ব্রেক করার কারণে আপনার বাইকটা স্কিড করে না, চাকাটা স্কিড করে না। যতটুকু মানে ধরেন আপনার এই আইল্যান্ডের সামনে ব্রেক করা দরকার, সঠিকভাবে জোরে এসেও আপনি এখানে ব্রেক করতে পারবেন কোনো রকম হেসাল ছাড়াই। আর নন এবিএস হলে আপনার কিছুটা হেসাল পোহাতে হয়, যারা নতুন আছে তাদের ক্ষেত্রে চাকাও স্কিড করে। এই হচ্ছে এবিএস এর মেইন বৈশিষ্ট্য। আর হচ্ছে গিয়ে যদি কোনো আপনারা রাইডার মানে হচ্ছে যারা স্টান্ট করে থাকেন, স্টান্ট বাইক স্টান্ট করে থাকেন, তাদের ক্ষেত্রে আবার এবিএস গাড়িটা না নেওয়া উচিত, কারণ তখন তারা প্রফেশনাল স্টান্ট হুইলি বা ওইসব করার সময় যে বড় বড়, আমি যাই হোক নাম প্রপারলি সবগুলোর নাম জানি না, যেহেতু আমি স্টান্ট করি না, আমি মোটো ব্লগ করি। এই হচ্ছে অটোটার পিছনে ব্রেক করা লাগবে, তখন আমরা ব্রেক চাপি, ফুললি চাপি, তখন এবিএস ব্রেকটা হচ্ছে কি ওইটাকে থেমে থেমে ওই সেন্সরটা, ওই ডিভাইসটা মূলত ব্রেকটাকে থেমে থেমে ব্রেক করায়, আমাদেরকে জায়গা বরাবর দাঁড় করায় ফেলে। আর নন এবিএসটা তো হচ্ছে কি আপনার ওই বরাবর জায়গায় থামবো না। এই হচ্ছে এবিএস এর বৈশিষ্ট্য। কারণ যখন হচ্ছে কি স্ট্যান্ড রাইডারটা, যখন স্ট্যান্ড রাইডার যারা এই আপনার ব্রেকটা করবে, তখন তাদের এই হুইলি মারার সময় বা স্ট্যান্ড করার সময় অনেকভাবে সমস্যা পড়ে তারা এই এবিএস এর কারণে। সমস্যা নাই, এবিএসটা আপনারা যদি কিনেও থাকেন এবিএস বাইক, তারা এবিএসটা খুলে ফেলবেন, সমস্যা নাই। খুলে ফেলতে বলতে মানে অফ করে রাখবেন, অফ করলে আবার আপনারা <laughs> ভাইবেন না যে এটা একবারে অফ হয়ে যাব, না, এটা পুনরায় আপনি আবার চালুও করতে পারবেন এই এবিএস ব্রেকটাকে। যাই হোক, এ হচ্ছে এবিএস ব্রেকের মূল বৈশিষ্ট্য। সো গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। ওকে, টাটা।